আমার প্রিয় বন্ধুরা, দুটো দারুণ উপায় তোমাদের বলে দিচ্ছি, তোমার জীবনের নতুন উপায়। যদি উন্নতি করতে চাও তাহলে কি কি কাজ করবে, আর যদি উচ্ছন্নে যেতে চাও তাহলে কি কি কাজ করবে। ভালো করে শুনে যেটা তোমার পছন্দ সেটাই তুমি করবে। প্রথমে বলছি, যদি তুমি উন্নতি করতে চাও তাহলে তুমি কি কি করবে। ছোটোবেলা থেকে খুব ভালোভাবে লেখাপড়াটা করবে, ভালো মার্কস নিয়ে প্রত্যেকটা ক্লাসে এবং কলেজে পাশ করবে, সব কিছু ভালোভাবে পড়ে মনে রাখার চেষ্টা করবে, আর সব দিকে চোখ কান নাক খোলা রেখে আউট নলেজটা বেশি করে নিজের জীবনে সংগ্রহ করার চেষ্টা করবে। এটা হচ্ছে উন্নতি করার সবচেয়ে ভালো সোপান বা সিঁড়ি। এইগুলো যদি তুমি করো তাহলে তোমার উন্নতি কেউ রুখতে পারবে না। নিজের কোয়ালিটিটাকে সব সময় বজায় রাখার চেষ্টা করবে, নিজের কোয়ালিটিটাকে প্রকাশ করার চেষ্টা করবে, দেখবে তুমি হবে সর্বসেরা। আর যদি উচ্ছন্নে যেতে চাও তাহলে কি করবে? যত বাজে ছেলের সঙ্গে মিশবে, আজে বাজে খিস্তি খেওয়ার করবে, নানান ধরনের অশান্তি বাড়িতে করবে, আর টাকা পয়সা বাজে নষ্ট করবে। আর সবচেয়ে ভালো, যদি তুমি কোনো বৌদির পাল্লায় পড়ে প্রেম টেম করে আজে বাজে ধান্দায় চলে যাও, তাহলে তোমার উচ্ছন্নে যাওয়ার পথ একদম শিওর হবে। তোমার দেখবে নরকে ডেলিভারি শিওর হয়ে যাবে, গ্যারান্টি। দেখবে বৌদিরা দেখবে তোমাকে জড়িয়ে ধরবে, তোমাকে চুমু খাবে, তোমাকে কত কি করে তোমাকে দেখবে উত্তেজিত করে তোমার পকেটটা খালি করে দেবে। আর তুমি কি করবে, সেই খালি পকেট ভর্তি করার জন্য বাপের পকেট মারবে, মার আঁচল কাটবে, এর ক্যাশ চুরি করবে, ওর ক্যাশ চুরি করবে, পাকা চোর হয়ে যাবে। তারপর কোথায় যাবে লাস্ট অব্দি না তিহার জেল। এটা হচ্ছে উচ্ছন্নে যাওয়ার দারুণ রাস্তা। এবার তুমি বলো কোনটা তোমার পছন্দ? প্রেম করবে, উচ্ছন্নে যাবে, নাকি ভালো থাকবে, সুন্দর জীবন গঠন করবে? এবার তুমি বলো, যেটা তোমার পছন্দ সেটা তুমি করো, যেটা ভালো লাগে সেটা করো, বুঝলে?